বেলপানাটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে চটকে চটকে এই রোয়াগুলো ফেলে দেবো। দেখো এই যে রোয়াগুলো উঠছে এগুলো ফেলে দেবো। ভালো করে আগে চটকে নিই, তারপর দেখো সমস্ত রোয়াগুলো আমি বার করে নিয়েছি, কিছুটা রয়েছে, বেশিরভাগটাই আমি এই দেখো বার করে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে বাদবাকি যেটুকু রোয়া বা দানা রয়েছে সেগুলো আমি ছেঁকে নেব। এইভাবে আমি ছেঁকে নেব। সমস্ত দানা রোয়া আমি ফেলে দিয়েছি, ভালো করে ছেঁকে নিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে আর কিচ্ছু নেই, একদম ফ্রেশ। যেহেতু আমি দু গ্লাস বেলপানা করব, তাই আমি দুটো স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো বেলপানাটা। দেখো দু গ্লাস বেলপানা আমি পুরো গ্লাসটা আমি ভরিনি, কারণ এর মধ্যে দিয়ে দেবো আমি ঠান্ডা জল। ফ্রিজে ঠান্ডা জল আমি দিয়ে দেবো। এরপর দেব আমি এতে সামান্য লবণ। এবার দিয়ে দেবো আমি এতে চিনি। চিনি দেবার পর আমি একটা চামচের সাহায্যে খুব ভালো করে আমি গুলে নেব। তোমরা যে যেরকম মিষ্টি খাও সেরকম চিনি তোমরা দেবে। আর যদি মনে করো মিষ্টি খাবে না বা চিনি দেবে না, তাহলে শুধু নুন দিয়েও তোমরা খেতে পারো। খুব ভালো করে আমি একটু ঘুটে নিলাম। বন্ধুরা দেখো আমার দু গ্লাস বেলপানা রেডি। তো কেমন লাগলো আমার এই ঘরোয়া বেলপানা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।